আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। এই যে আমার একটি বাড়ি দেখছেন, এটি আমার মামতো ভাইয়ের বাড়ি। ও বিদেশে থাকে, তো আসছে বিদেশ থেকে। আসার পরে এখন ওর বাড়িটি রং করাচ্ছে, তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো আমার মামতো ভাই রায়হান, চিনতেই পারছেন সবাই, কম বেশ সবাই জানেন। তো এই হলো ওর বাড়ি, ও নিজে তৈরি করছে। যাই হোক, ওর ফ্রেন্ড, আমাদের ফ্রেন্ডকে দিয়েই কাজ করানো হচ্ছে। আর আমাদের ফ্রেন্ড লোকজন নিয়ে আসছে, আজকে কাজ শুরু করেছে। তো এই ওর বাড়িটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, তার সাথে যারা কাজ করতেছে সবাইকে দেখতে পারবেন। এই হলো দ্বিতীয় তলার সিঁড়ি, এটি লোক কাজ করতেছে এখানে। তো এই যে ভিতর সাইডে ঢুকলাম, এই দেখুন এখানে একটি রুম, এখানে একটি রুম, আর এই পাশে রান্নাঘর, এটা কিচেন রুম। এই হলো ডাইনিং রুম এটা, আর এই একটি রুম, এই যে লোকজন কাজ করছে রঙের কাজ, এটি একটি রুম। পরে আরো আছে, এই যে দেখুন রুমের অভাব নেই, অনেক রুম আছে এদিকে। তো আপনাদেরকে দেখাচ্ছি। আর আমার ফ্রেন্ড এই কাজটি নিয়েছে, বন্ধু, আপনাদেরকে দেখাবো আমার ফ্রেন্ডকে। এই যে আমার বন্ধু মঙ্গল শাহ, ওর সাথে দুষ্টুমি করি আমি প্রচুর পরিমাণে। তো তাকাবে এখন, আমাকে চেতাচ্ছে আর কি, বলতেছে এই বেটা তোর এসব চলবো না, এইসব এইসব কি করতেছিস তুই। তো যাই হোক, ফ্রেন্ডরা কাজ করতেছে, ফ্রেন্ড ফ্রেন্ডের বাড়িতে কাজ করতেছে। এখন কাজটি ওই নিয়েছে, ও ভালো মিস্ত্রি, তাই এই বিদায় ওকে দেওয়া হয়েছে কাজটি, এখন কাজটি করছে। তো আমিও গিয়ে এই ফাঁকে এদের সাথে একটু দুষ্টুমি ফাজলামি মজা করলাম। তো আপনারা দেখতেই পারছেন এই হলো বাহির সাইড, আর এই হলো দ্বিতীয় তলার যে বারান্দা। আর এই যে আপনাদেরকে আমি ছাদটা দেখাবো এখন, এটা ছাদ, আর এদিকে আর কোনো কিছু নেই। এই হলো ছাদ, ছাদের মধ্যে আমসত্ত্ব শুকো দিয়েছে। আর এই দেখতেছেন কত সুন্দর পরিবেশ। আর ওই যে পাশের যে বিল্ডিংটি, ওইটিও আমার মামারই। তো আপনাদেরকে ঘুরে ঘুরে সবকিছুই দেখালাম, আরো অনেক কিছুই আছে দেখতে পারবেন। চলুন তো আমরা বাহিরের সাইডে আবার যাব। এখন ছাদে আছি, ছাদটা দেখাচ্ছি আপনাদেরকে ছাদ থেকে কিরকম। তো এই হলো ওই যে উপরে আসছে রায়হান, তো দেখতেছে কাজ কিভাবে করতেছে, কি আসে বিষয়। তো যাই হোক, আমরা সবাই খুব মজাই করলাম এখানে। যে আমার ফ্রেন্ড, সে কিন্তু জনি, সে কাজটি নিয়েছে, লোকজন নিয়ে কাজটি করতেছে। এই হলো বাহিরের সাইড, এই হলো বিশাল বড় উঠান। আর এই যে ঘরের সাইডে আমরা আসলাম আবার একটু, এই হলো রংগুলো দেখাচ্ছি আপনাদেরকে। তো আমরা বাহিরের দিকে যাব একটু, চলুন। এই যে দেখুন চলে আসছি। এই হলো ওর বাড়ির ডিজাইনটি খুবই সুন্দর আর খুবই ভালো লাগে ডিজাইনটা দেখলে, আর খুবই সুন্দর একটা ডিজাইন করছে। এই হলো জনি, দুষ্টুমি করছে, ডাক দিছিলাম ওরে, খালি সারাক্ষণ মানে কাজের ফাঁকে ফাঁকে যখনই সময় পায় তখনই দুষ্টুমি করে, দুষ্টুমি ছাড়া আর কোনো কিছু না। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আরো ভালো কিছু নিয়ে আপনাদের মাঝে আসবো।